দেখিস
ঠেলা দিল কি জন্য গরু? হ্যাঁ, আমার চালা দিচ্ছি।
আজকের এই গরুটা নাটোর যাচ্ছে।
তাও এর নাম্বার দিন তো আজকে খেয়াল আলাদা হবে না।
খেয়ার কি করবেন?
বাড়িতে একটা ইয়ে আছে না, সেটা করে আড়া করে পালি দিই
মালয়েশিয়া প্রবাসী এরশাদ আলী
গরু আছে এক
আর কি কিনছে এই গরুটা, নাটোর সদরেই যাবে। হালকা একটু জার্সি ক্রস আছে। এই এই খেয়ারগুলো তুলে দেন যদি হয়,
ওরাই তো ওরাই তো ওরাই তো
এই খেয়ারগুলা তুলে দেন। আশা বলি এটি এই যে এই পার ইয়া দিব, এই পার কয়েকটা খুঁটা পোতালিয়া বিট করে লেটি একটা। ওই এখন মাটি পাওয়া যাচ্ছে, ট্রলি এক দুই ট্রলি মাটি কাটা নিলে হবে।
পানি না আমার ইয়ে আছে তো এমনি হবে ওই জাত তাহলে ওই জাত ওই জাত
হুম, এই এই খেয়ারটাও লেন, এটাও লেন,
ওই জাত থাকবে।
লেন মজম ভাই। ইয়া আশা বল, কম্বল নাই, ওই কম্বল ইয়া কর, কম্বল দিয়া দে, ওরা গায়ে দিয়া দিবে নি দে, ওরা আবার কোন জায়গায় কিনবে নি দিয়া দে,
বাসুল তো
দিয়া দে, দিয়া দে, পরে তো লাগলে আবার লিয়ে আইস।
আয় আয়।
কাস্টমার সেবাটাই হলো মেন
হ্যাঁ, এটা তো নিয়ম তো, ব্যবসার নিয়ম।
নিয়ম, ব্যবসার নিয়মই ভাই। আমার আমি
দুটা গাড়ি আছে, মনে হচ্ছে যে আরো দুটা গাড়ি বাড়া পারলে না হয়।
এমনি দে, এখন গরম, এখন এমনি অনেক দিয়া দিস লিয়া যায়, যে বাচ্চাকে এটা দিয়ে না ওটা।
খোলা তো, খোলা তো।
কারণ আমরা ভাই চিন্তা করি সবসময়, সবসময় চিন্তা করি যে না আমরাও আমরাও জিতবো, কাস্টমারও জিতবো।
আপনার জন্য আমি ওর সাথে তর্ক করলাম, বিদ্যুতের সাথে আর ওর সাথে।
হুম, ওদের
ওই এখন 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 ব্যাংক ব্যালেন্স দেখাচ্ছে।
ওদের হিসাব আলাদা ভাই।
ওই ব্যাংক ব্যালেন্স দেওয়া আমার ইসলাম ব্যাংকে খুঁজলে দেখা, তারপর ইয়ার দেখ খুঁজলে দেখা।
আচ্ছা লেন, ওইগুলো বাদ, এখন উঠে এলেন গরু, যার যেটা সুবিধা তাই সেই সুবিধা অনুযায়ী কাজ করবে।
ও মা, তার কোয়ালিটি আলাদা।
ঘুরে এলেন।
হুম, খাওয়া লাগবে না, এমনি ভালো থাকে না।
মূলত গরুটা মালয়েশিয়া প্রবাসী, আমাদের পাশের এই যে এখানে বাড়ি, সুমন, সুমন মামার মাধ্যমে গরুটা ইয়ে হয়েছে। ওনার এক ফ্রেন্ড ওনার সাথেই থাকে, তো এই কারণে উনি বলছেন যে গরু নিব। তো সুমন মামা বলছে ঠিক আছে মামা, গরুটা পছন্দ তো পাঠায়া দিয়েন, আমার ফ্রেন্ড নিবে, এই কারণে নাটোর সদরেই যাচ্ছে।
এই অল্প টুকু না
এক লক্ষ ষাট হাজার এটা পৌঁছানো সহ এক লক্ষ ষাট হাজার দাম। কিন্তু গরুটা এখনো বয়স হয় নাই, দাঁতছে না, প্রথম বিয়ান। আর জার্সি ক্রস, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই ইয়া আশাবুল, ওখানে যাওয়ার পরে লাখের রশিটা খুলে আইতে বলবি, বলবি যে লাখের রশি তুই কাটা দিব, দিয়া ইয়া করে দিব না, এখন কাটা দিব নাকি? না থাক, ওখানে যাওয়ার পরে কাটা দিস। ওটা তো কষ্টও পায়, আবার খাওয়া দাওয়া কম করবে ওটার কারণে।
আদম দিকে একটা গরু লেগেছে জাহাঙ্গীরের এই মাসে ডিসেম্বরে।
আপনি গাড়ি কোন দিক দিয়ে লেখলেন?
এই যে
ফেরে কাটতো নে
হুম আর দেনা বাড়ি বাড়ি হারুন ভাই ছিল, হারুন ভাই যখন আপনি ফোন দিয়েছেন তখন হারুন ভাইয়ের সাথে কথা বলে গেছে।
আর যাবে।
হ্যাঁ যা তোরা ঘুরে আয় যা।
না জানি থাকা যাবে নাকি?
তো দর্শক গরুটা কেমন? কে না থাকবে না, থাকবে না
ব্যাগ লে আছে গাড়ির ভিতর নেন।
ওখানে।
গাড়ির ভিতর নেন।
মাজম ভাই ও বলছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, খাওয়া দাওয়া করে কিন্তু আসেন, এমনি টান দেওয়ার চলে আসেন না, রাগ করবে।
পরের খাওয়ার উপর আবার বুঝলেন।
ওই পেপারটা দে তো, পেপারটা, কলম আছে মাজম ভাই আপনার কাছে? পেপারটা দে তো। মালয়েশিয়া প্রবাসী এরশাদ আলী আর কি কিনছে এই গরুটা, নাটোর সদরেই যাবে। হালকা একটু জার্সি ক্রস আছে। এই এই খেয়ারগুলো তুলে হুম ওদের
এখন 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 ব্যাংক ব্যালেন্স দেখাও।
ওদের হিসাব আলাদা ভাই।
ও ব্যাংক ব্যালেন্স দেওয়া আমার ইসলাম ব্যাংকে খুঁজলে দেখা, তারপর ইয়ার দেখ খুঁজলে দেখা।
আচ্ছা লেন, ওইগুলো বাদ, এখন উঠে আলান গরু, যার যেটা সুবিধা তাই সেই সুবিধা অনুযায়ী কাজ করবে।
ও মা না
যা তোরা ঘুরে আয় যা।
থাকা যাবে নাকি?
তো দর্শক গরুটা কেমন? কে না থাকবে না, থাকবে না
ব্যাগ লে আছে গাড়ির ভিতর নেন।
ওখানে।
গাড়ির ভিতর নেন।
মাজম ভাই ও বলছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, খাওয়া দাওয়া করে কিন্তু আসেন, এমনি টান দেওয়ার চলে আসেন না, রাগ করবে।
পরের খাওয়ার উপর আবার বুঝলেন।
ওই পেপারটা দে তো, পেপারটা। কলম আছে মাঝে ভাই আপনার কাছে? পেপারটা দে তো।